আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আগেই অফ ক্যামেরায় আমি জিরা টেলে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে উঠিয়ে নিলাম। পেঁয়াজটা আমার হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ জিরা রসুন বাটা। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যেই ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এখানে দু চামচ লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। এখন আবার কিছুক্ষণ ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তেলের মধ্যে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন উপর দিয়ে তেলটা ভেসে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কৈ মাছ। কৈ মাছগুলো বড় বড় ছিল, তাই আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। কৈ মাছগুলোকে আমি এখন কিছুক্ষণ মশলার সাথে নাড়াচাড়া করে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসব প্রায় দশ মিনিট পরে মাছটা কষানো হয়ে গেলে। দেখুন ফিরে এসেছি আমি। আমার এদিকে হ্যাঁ, প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। আমি মিডিয়াম আঁচে জালটা রেখে দিয়েছিলাম। এখন আমি সম্পূর্ণ মাছগুলোকে একে একে উঠিয়ে নেব। আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি আমার সম্পূর্ণ মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব শাপলা। আমি শাপলাগুলোকে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি মশলার সাথে শাপলাটাকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দেব।
এই শাপলার মধ্যে আমি আর কোনো প্রকারে পানি ব্যবহার করব না, শাপলা থেকে এমনি পানি ছেড়ে দেবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিট শাপলাটাকে জাল করে নিয়েছি। দেখুন অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর আমার শাপলাগুলো কমে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে শাপলা। শাপলা বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে একদম গলে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমার কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার বেটে রাখা মশলাটা। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখুন আমি এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি আলতো হাতে মাছগুলোকে শাপলার সাথে মিশিয়ে দেব। এখানে জোড়াজুড়ি করে মেশাতে যাবেন না, তাহলে শাপলাটা ভেঙে যাবে। শাপলাগুলো ভেঙে গেলে খেতে ভালো লাগে না। তাই আমি আস্তে আস্তে করেই মিশিয়ে দিলাম। এখন আমি চার পাঁচ মিনিট জাল হয়ে যাওয়ার পরে যখন বলকটা উঠে যাবে তরকারিতে, ঠিক তখনই আমি তরকারিটাকে নামিয়ে নিব। এতক্ষণ যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা আমার চ্যানেল ভিডিওটি দেখছেন তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। দেখুন তরকারিটার আমার বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।